আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে সকাল সকাল রান্না করছি। বিয়াই বিয়ে নাইছে না, বিয়ে আসেনি, বিয়াই বিয়ে নাইছে, বিয়ে আসবে। তো এই যে গোশ রান্না করবো, ডিমের কোরমা হবি, ছোলার ডাল দিয়ে চর্বি হবি, পোলা ভাত হবি, সাদা ভাত হবি, তো সব কিছু রান্না করবো। আপনাদের সঙ্গে যেটুকু পারি শেয়ার করবো। হয় না তাড়াহুড়া করি, একা একা মোবাইল করা হয় না, যেটুকু পারি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো কি করি না করি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ কোথায় যাবো বেড়াতে, ধামাকা অফার।
মাহি পরীক্ষা দিতে গেছে বুঝছেন,
মাই পরীক্ষা দিয়ে আসলে তারপরে যাবো।
মাহি জানায়নি। হ্যাঁ, এর ওর হলে ঢুকছে পরীক্ষার।
হুম
আমি বলছি মাহি আজ পরীক্ষা ভালো করে দাও, তোমার একটা আছে ইয়ে আছে, সারপ্রাইজ আছে, অনেক বড় একটা সারপ্রাইজ।
হুম
এবার ও বলছে
তো এই যে মাংসটা আমি এখন কেটে নেব। এদিকে ডিম সিদ্ধ হচ্ছে এই যে, আর এদিকে যে পেঁয়াজ রসুন কাটছে এই যে আর এক সদস্য। তো মেহমান আসলে কিন্তু আমরা একসঙ্গে কাজ করি।
রান্না বান্না সবার সব একসঙ্গে।
না ফোন খাই দিস. তো এই যে আজকে আবহাওয়াটা কিন্তু অনেক ভালো, কিন্তু রোদ খুব গরম। তো এই যে ডিমটা কোরমা করার জন্য আমি এই যে ভেজে নিচ্ছি। ওইদিকে পোলাও ভাত হয়ে গেছে, ওইদিকে উপরে বসাই রাখলাম। মাই এই যে পরীক্ষা দিয়ে চলে আসলো। এই যে মাই সারপ্রাইজ
সারপ্রাইজ না,
কে?
সেটা মনে আছে পরীক্ষা দিতে ঢুকতে বলেছিলাম একটা সারপ্রাইজ আছে।
হ্যাঁ,
কি সারপ্রাইজ আমি বলো, কি সারপ্রাইজ বলো।
এই যে রান্না প্রায় কমপ্লিট। এদিকে গোশ আছে, এদিকে ছোলার ডাল চর্বি দিয়ে একটু মাংস দিয়ে রান্না করলাম। ঘরে ডিম ভুনা করে নিয়ে যাওয়া হয়েছে। আর কি করলাম, তো এই যে শসা কাটা হয়ে গেছে, আমি নিয়ে যাচ্ছি ঘরে। সবার ভাত একটু পরেই দিয়ে দেব, গোসল করে।
আরে রিল্যাক্স কর, রেডি।
হ্যাঁ, তো এই যে সবারই খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। আমার ছেলে খাচ্ছে, এই যে মানে তরকারি না, এই যে এদিকে ওই যে ডিম টিম সব আছে। তো এই যে আমরা এখন বেড়াতে যাচ্ছি,
আর
এই টাকা
সব রেডি।
সবাই সবাইকে তো মানুষ ট্রাস্ট করে না, বুঝো না?
হয়ে গেছে। হ্যাঁ, তুমি আমার দিক টাকা থাকো।
আবার যার যেই গুণটা আছে ওইটার উপর ডিপেন্ড করে কিন্তু মানুষ নেয়।
হ্যাঁ, তুমি আমার দিক টাকা থাকো।
যার স্কিন সুন্দর তার স্কিন কেয়ার।
তুমি আমার দিক টাকা থাকো।
হ্যাঁ হ্যাঁ, ওই হয় না, আমার বুঝতে পারছি তো।
মামা ছেলে।
অত হয় না রে আপু, মনে হয় তুমি যখন বিজনেস করতেছো, তুমি যখন একটা অফ অফলাইন আর অনলাইন অনেক তফাৎ। তুমি অনলাইনে আইসা পড়বো, অফলাইনে তো আমরা আর এখন তো টেক কেয়ার নি। ওই যে
কাবিয়া সেনজিৎ যাবে।
তাবিয়া কার লাভ করে না,
কে কে যাবে সিএনজিতে?
আপনি ওঠেন আগে, আপনি ওঠেন, কাকি যাচ্ছে ওই বাড়িতে ওঠেন।
ওরা খালা যাক, ও হলো কারে যাবে না। এই যে আমরা যাচ্ছি, আম্মুর ছেলে ড্রাইভ করতেছে, আম্মু তার নাতি ছেলেকে নিয়ে আনন্দ করছে।
ছেলে
এই যে আম্মুর আরেকটা মেয়ে, ওই যে আরেকটা ছেলে, ওই ছেলেটা অনেক পচা, আমার সাথে তর্ক করতেছে।
আর ছেলে না, আর যে মেয়েটা ভিডিও করতেছে তার জন্য সবাই
এই তো আমরা ঘুরতেছি। এই মেয়েটা তো খুব দুষ্টু। এই যে যাচ্ছি আমরা, আমরা যাচ্ছি হচ্ছে ইউটিউব ভিলেজ পার্কে। তো অফ করে দেবে এখন, আমরা গিয়ে কতটুকু ঘুরতে পারবো জানি না, এখন গিয়ে দেখি না অফ করে দিবে তো।
আমরা ইউটিউবার যাবো আর অফ করে দেবো,
বলো কয়টা পর্যন্ত থাকে?
কয়টা পর্যন্ত চলে
কি
ইউটিউব পার?
ওরে আমি আটকাই দিয়ে আসবো আজকে গেটের ভিতরে।
সমস্যা নাই, আমি ইউটিউবার, তো আমার কাছে আইডিয়া আছে ইউটিউবারের।
তে যাইনি শুনে তো তাও দেরি করে আসলে কি করতে তাহলে?
কি
কে দেরি করে? আপনাদের ই দেখছেন, আপনারা তৈ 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 করে রেডি হইলেন এক একজনে।
আপনারা চিরন্তন সত্য করতে গেলে এটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আমি আসি কিন্তু রেডি হয়ে গেছি।
আমরা তো আগে থেকে রেডি,
হ্যাঁ, আমি ও যে রেডি, ওই যে আম্মু গোসল করলো দেরি করে, আমার আম্মু, তোমার আম্মু, কাকি, তিনজন মানুষ দেরি করছে।
আমরা তো সকাল থেকে রেডি।
করলো
আমরা সবাই ইউটিউব ভিলেজ পার্কে চলে আসছি।
দাঁড়িয়ে হয়েছে তাই
হ্যাঁ, টিকিট কাটতে হবে আম্মু,
আমরা যাই, তোমার টিকিট নিয়ে আসো।
ঢুকতে দেবে টিকিট ছাড়া।
চার পাঁচ ছয়জন যাচ্ছি।
দেখ।
কি সুন্দর,
কত সুন্দর কথা বলি পারছে।
ফ্যান লাগবে না?
কি সুন্দর জায়গাটা,
চিকন রফের গেল না।
কি সুন্দর ফুল গাছ চারিদিকে দুই পাশে লাগানো।
আপনি কি রান্না?
ওই মুরব্বী চাচারা রান্না কোন জায়গায়?
দেখায় না ওই যে ফরেনার কথা
ওটা শনি আর মঙ্গলবার। ওই তো ওই পাশে ইউটিউব।
ওইদিকে কি সুন্দর ফুল গাছ,
তান, তুমি কি বিজিবি সদস্য বাবা?
গেটে দিয়েছিলাম,
তুমি কি বর্ডার পাহারা দিচ্ছ? দেখি তোমার লোকটা একটু দেখাও, সেনাবাহিনীর লোকটা একটু দেখাও।
ওদিকে আর কিছু নাই।
এদিকে ফুল গাছ।
কিছুই বলতে পারে না, মেন কথা পানির মধ্যে হইলো ঘর, চলেন যাই।
ইউটিউব ভিলেজ। আমার কি করছে দেখে আসি।
যে আমরা ইউটিউব পার্কে আসলাম, আসছি এই যে দাদু ভাইকে নিয়ে বসে আছি, এই যে দোল খেলছি, দোল। আর বোঝা ভালো লাগছে না ভাই। তো মাই একটু ঘুরে ঘুরে ভিডিও করলো, আর একটু যাই যাই দেখো।
ওরা ওইদিকে কাদা।
এখানে এসে ভাবি আর আন্টি আর আম্মুরের সাথে সবাই দেখা হয়ে গেল।
না, ও কেন আমার আমার বগালাই করছে? আমি আরে সুন্দরভাবে কইছি তা না হয়তো ভিডিও করে দাও বাড়ির থাকতে। আমার গলা আবার শুকাই গেছে যে পানি কিনে খাই গেছে। এই জায়গাটা ওই যে দেখতেছেন পাঁচ টাকা দামের ছাতাগুলো বাইন্দা, সরি দুইশো টাকা করে না দেড়শো টাকা করে দেন। রেডিমেড কিনলে আসেন এদিক দেখেন ছাতার কত।
কি বিয়ে একা একা বসে কি করছেন?
বেআইন উপরে কি লেখা?
আমিও সিঙ্গেল।
আমিও সিঙ্গেল লেখা?
হ্যাঁ,
না বিয়ান, আমি তো সিঙ্গেল না, আমি তো মিঙ্গেল। আপনি কি?
আমিও সিঙ্গেল।
ও, আর আমি ভাবছি যে দেখলাম ওইখানে দুইটা জোড়া জোড়া ঘর, তো আমি বললাম যে যদি ছেলে মেয়ে একখানে থাকে তাকে বলা হয় লাভ বাই, তার ওটাকে ঘর ঘর একখানে, তার মানে ঘরবাত। তো আমি হলো ঘরবাত।
চলে গেল।
তো এই যে বিএনের সাথে আসলাম ইউটিউব ভিলেজ ঘুরতে।
আমার গলা আবার শুকাই গেছে যে পানি কিনে খাই গেছে। এই জায়গাটা ওই যে দেখতেছেন পাঁচ টাকা দামের ছাতাগুলো বাইন্দা, সরি দুইশো টাকা করে না দেড়শো টাকা করে দেন। রেডিমেড কিনলে আসেন এদিক দেখেন ছাতার কত।
কি বিয়ে একা একা বসে কি করছেন?
বেআইন উপরে কি লেখা?
আমিও সিঙ্গেল।
আমিও সিঙ্গেল লেখা?
হ্যাঁ,
না বিয়ান, আমি তো সিঙ্গেল না, আমি তো মিঙ্গেল। আপনি কি?
আমিও সিঙ্গেল।
ও, আর আমি ভাবছি যে দেখলাম ওইখানে দুইটা জোড়া জোড়া ঘর, তো আমি বললাম যে যদি ছেলে মেয়ে একখানে থাকে তাকে বলা হয় লাভ বাই, তার ওটাকে ঘর ঘর একখানে, তার মানে ঘরবাত। তো আমি হলো ঘরবাত।
চলে গেল।
তো এই যে বিএনের সাথে আসলাম ইউটিউব ভিলেজ ঘুরতে। কি বলবো আমি?
এটা বানাই।
এ না, অন্য লোকেশন। একটু কথা বলেন বিয়েন, আমরা কোন আইছি একটু বলেন।
আমরা এসি হইলো ইউটিউব ভিলেজ পার্ক, যেখানে হইলো গ্রাম।
যেখানে বুড়ারা রান্না করে তো দেখতে পারলাম না।
বিয়েন
ম্যাডামরা সব দাঁড়ায় আছে, অপেক্ষা করছেন কিডা একটু খাওয়াবি আমারে, বলেন তো দেখি কোন ম্যাডাম খাওয়াবি আমারে? ম্যাডাম নাই, ম্যাডাম নাই, ম্যাডাম
না, এই ম্যাডামের একবারে
পুতলাই সিঙ্গেল।
এটা বানাই শাশুড়ি রয়েছে দুই রকমের। এটা বানাই বিয়ে না, শাশুড়ি রয়েছে দুই রকমের, তিনজনের। দাঁড়াও তুই দাঁড় ক্যামেরা।
আসলে জায়গাটা কিন্তু অনেক সুন্দর, আমি হাঁটতে পারছি না কিন্তু। এইটা আবার কি গাছ বড় হরি।
বুঝবা?
তুই এই যে জায়গাটাকে তোমার শাশুড়ি বাড়ি ছাড়িস খবরদার।
কত মানুষ শাশুড়ি জানো যে সুন্দর সুন্দর ভিডিও।
ওইটি করলে পর সম্মান সব যাবি নি।
কি শর্মেন
সব বোতা শাশুড়ি, আমার মায়েরা কিছু কয় না।
আম্মু আম্মু আম্মু, হাতি মেরা সাথে
হাতি মেরা সাথে
এখন পানি ছাড়ে। আরে তোমার গায়ে লাগবে না, আমি আছি না।
ও হাতে খাওয়াবি নাকি পানি?
তাই না মো,
কি সুন্দর পানি ছাড়ছে দেখো, কি সুন্দর লাগতেছে, তুমি তার খুশি হবা। হ্যাঁ
মই হাতে ধোয়াবি মনে হয়।
মনে হয় রাত্রেবেলা মনে হয় এই দৃশ্যটা হয়, পানি পড়ে না যে জায়গাটা আছে।
হুম, পানি ধোয়াবি মনে হয়, যে পুকুরে পানি যায় তো।
আমি আর আমার বড় বিয়ে সবচেয়ে সুন্দরভাবে পুরাটা ঘুরে আসছিলাম ওই দিক দিয়া,
ও এরিয়া সব
আমি হাতে
এই জন্য
এরিয়া।
মাই আমরা উড় পার উঠে গিয়ে তারপরে আমি যাই একটু।
বলতে পারতেছি আসলে এটা কি আছে না। একটা এরিয়াতে ঘুরছি অনেক জায়গায়।
তা আমি একটু পানির ভিতরে যে ছোট ছোট সনের ঘর, তার ভিতরে একটু যাব, দেখি আসি কেমন ঘর। পরে আম্মু আমার তাবিয়া বুড়ো তুমি আসছো না, কই যাবান? একটু ভাঙা, এটি ভাঙাই তো যাওয়া যাবে না।
আচ্ছা।
এইদিকে আসো, এইদিকে আসো। হুম, এই যে তাবিয়া যাচ্ছে পুকুরের ভিতরে। এই ঘরটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এখানে আসো, আমি তুমি বসি। তো এইদিকে ও বসবি, আমি এইদিকে বসবো। এই পানি দেখা, এবার যাই। হ্যাঁ এই তো চলো। তো ঘরগুলা কিন্তু অনেক সুন্দর। এই এইভাবে ঘর আমার এই ডিসি কোর্টের ভিতরে ওই পার্কেও আছে।
কেউ করে দিলে আম্মু নাকি?
পানি কিন্তু অনেক সুন্দর।
এটা বানাই আগে।
এই ভাঙা ওই দি।
বিয়াই এটা বানাও, এটা চলেন,
হ্যাঁ আয়েন আয়েন আয়েন।
এটা আপনি থাকবেন। না না খালি খুলছে, খায় নাই, ওরা মাছের খাওয়াইবে।
হ্যাঁ হাতি দুটা কিন্তু অনেক সুন্দর লাগছে, পানি বের হচ্ছে এখন, সন্ধ্যার সময় পানি খাচ্ছে। চল আমরা চল যাই, আমার বুড়ো কি কাছে দেখি, চল।
খালামণি, আমার ভয় লাগে একটুখানি দৌড়াতে।
ও হুম চলো।
একবার দৌড়াবো তাও
হুম তো আমরা যাই একটু আগাই, আর ভাল লাগছে না। মনে করলাম যে কি আছে এই ফুলের, খুব সুন্দর সেন্ট, এই যে মোরগ বাঁকা বলে না কি বলে, সন্ধ্যা ফুল, সন্ধ্যা ফুলের হেভি সেন্ট বের হচ্ছে। না এসে পড়ে যাবা তুমি, আইসো আইসো
দৌড়াতে পারি বেশ ভালো।
আইসো আইসো আইসো, ওই তো ভাইয়ার কাছে আইসো।